তোমাদের সামনে আজকে আমরা নিয়ে এসেছি SSC GD new batch, আমাদের যে লঞ্চ করেছি আমরা একদম সম্পূর্ণ নতুন রূপে নতুন সাজে, সেই সমস্ত বিস্তারিত আলোচনা। এবং আজকের তুমি জানতে পারবে যে আমাদের desh prem coaching centre সেখানে কিভাবে এসএসসি জিডিকে প্রিপারেশন দেওয়া হবে আগামীতে। বিগত দিনে প্রচুর সাকসেস পেয়েছে, সাকসেস রেজাল্ট যখন বেরাবে তার ভিডিও অবশ্যই তোমাদের সামনে আমরা তুলে ধরবো, তোমরা দেখতে পাবে। তোমরা ডব্লিউপি এবং কেপিতে আশা করছি খুব ভালো পরীক্ষা দিয়েছিলে। আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী কিভাবে আমরা একটা স্টুডেন্টকে অঙ্কে জিরো থেকে হিরো আমরা তৈরি করি সেটা তোমরা নিশ্চয়ই বিগত দিনে প্রচুর ভিডিও দেখেছো। তো আজকে শুধু আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের একটু আলোচনা যে এসএসসি জিডি, দেখো এসএসসি জিডি আমাদের টার্গেট 2026কে কেন্দ্র করে আমাদের আজকের এই ছোট্ট আলোচনা। আমরা দেখব যে 2026-এ এসএসসি জিডিরা কিভাবে তাদের নম্বরটা সর্বোচ্চ স্কোরে নিয়ে যেতে পারবে সেই বিষয়ে একটু ছোট্ট আলোচনা। দেখো আমাদের এই যে 2026-এর এসএসসি জিডি যে অ্যাপ্লিকেশন চলছে এখন, আমাদের নতুনভাবে একদম সম্পূর্ণ নতুন রূপে ক্লাস শুরু হচ্ছে আগামী 27/12/2025 তারিখে। অতএব আজকে হচ্ছে আমাদের 26 তারিখ, অর্থাৎ আগামীকাল 27/12/2025-এ কিন্তু আমাদের এসএসসি জিডির জন্য কিন্তু ফুল স্পেশালভাবে ক্লাস কিন্তু আমাদের শুরু হতে চলেছে। তোমাদের প্রত্যেককে বলবো তোমরা কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না মনে করে, কোনো রকমের মানে কি যাব কি যাব না এই সমস্ত চিন্তাভাবনা না করে তোমাকে বলবো সঠিক গাইডের মাধ্যমে এসে সঠিক জায়গাতে এসে প্রিপারেশন করো, তাতে তোমার নম্বরটা সব থেকে ভালো হবে। বর্তমান যে পরীক্ষা দুটো হয়েছে ডাব্লিউপি এবং কেপি, যারা এসএসসি দেবে তারা অনেক পরীক্ষার্থী ওখানে পরীক্ষা দিয়েছিলে। তোমরা প্রশ্নের কোয়ালিটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে এখন বর্তমান যে সেলফ স্টাডি করে যে পড়াশোনার লেভেলটা সেইটা কিন্তু ধরে রাখা সবার জন্য কিন্তু সঠিক হয়ে উঠবে না। হ্যাঁ, তোমার যদি সেই ক্যাপাসিটি থাকে যে সেলফ স্টাডি করে তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে তো তোমার জন্য অবশ্যই ঠিক আছে, কিন্তু আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু তাদের সে জায়গাটাতে পৌঁছানো তো দূরের কথা, সে অত নম্বর পাওয়া তার দ্বারা ভীষণ অসম্ভব ব্যাপার। তাই তোমাকে বলবো যে কোনো রকম দেরি না করে আমাদের এসএসসি জিডির জন্য স্পেশাল ব্যাচ আগামী কালকে থেকে শুরু হচ্ছে, চলে এসো। এবার আমাদের এখানে ভর্তি ফি সংক্রান্ত বিষয়ে আমরা একটু আলোচনা করি। দেখো আমাদের অ্যাডমিশন ব্যাপারে আমাদের ভর্তি ফি টোটাল কিন্তু 20,500 টাকা। এটা তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের অ্যাডমিশন ফিজ হচ্ছে 20,500 টাকা। সেই 20,500 টাকা স্পেশাল অফার, যেহেতু বছরের একেবারে শেষ মুহূর্তে, তাই সকল স্টুডেন্টের কথা মাথায় রেখে আমরা এই 20,500 টাকাটা নতুনভাবে আমরা মাত্র 13,999, 13,999 টাকাতে তুমি লাইফ টাইম, একেবারে লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবে। যতদিন তোমার চাকরি না হবে, তোমার প্রত্যেক দিন 3টে করে ক্লাস, প্রত্যেক দিন 3 বেলা খাবার দাবার এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার এবং অধ্যায় ভিত্তিক নোট সমস্ত কিছু একেবারে ফ্রিতে তুমি পেয়ে যাবে। তার জন্য তোমাকে কিন্তু মাসে মাসে বা সপ্তাহে বা বছরে কখনো কোনো টাকা কিন্তু পে করতে হবে না, শুধুমাত্র একবার অ্যাডমিশন হতে হবে আমাদের এই টাকার বিনিময়ে 13,999 টাকা। এই অফারটা একেবারে লিমিটেড, সীমিত কিছু সংখ্যক স্টুডেন্ট ছেলে পাবে। তোমরা কিন্তু তাই দেরি না করে আমাদের এই নম্বরে কল করবে, আমাদের ডিটেলস পেয়ে যাবে। নম্বরটা আমি বলে দিচ্ছি, 74 78 914 510, এই নম্বরে কল করবে। আর মামুনের নাম্বারটা কত রে? আর একটা নম্বর আছে 8001339801, 8001339801, এই দুটো নম্বরে তোমরা কল করবে, তোমাদের সিট বুকিং করবে এবং আমাদের এখানে স্পেশাল ক্লাসের যে সুযোগ সুবিধাটা তুমি পাবে মাত্র 13,999 টাকাতে, সেটা তুমি অবশ্যই নিয়ে নেবে লাইফ টাইমের জন্য। এখানে প্রত্যেকটা রুমে থাকার ক্যাপাসিটি মাত্র 3 থেকে 4 জন স্টুডেন্ট আমাদের একটা রুমে থাকে এবং রুমের আয়তন যদি একটু বড় হয় সেখানে হয়তো একজন বাড়তে পারে। এবং আমাদের এখানে দেখো ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য কিন্তু একেবারে ফ্রি। দেখো এখানে ক্লিয়ার লেখা আছে যে 100% ফ্রি ফর ইডব্লিউএস। যে সকল স্টুডেন্ট আমাদের কেন্দ্র সরকারের ইডব্লিউএস আছো, তোমাদের জন্য কিন্তু এসএসসি জিডির জন্য কিন্তু একেবারে ফ্রিতে। এটা মনে রাখবে, এটা কিন্তু শুধুমাত্র এসএসসি জিডিদের জন্য, কিন্তু যে সমস্ত EWS, SSC GD border district শুধুমাত্র তাদের জন্যেই এই অফারটা কিন্তু কার্যকরী হবে, 100% ফ্রি ইডব্লিউএস। এবং যারা আমাদের এবার কেপিতে প্রিলিমস পরীক্ষা দিয়েছো, যাদের 50+ নম্বর আছে, তাদের মাত্র 5,000 টাকার বিনিময়ে তুমি ভর্তি হতে পারবে। মাত্র 5,000 টাকার বিনিময়ে যারা এসএসসি জিডি নয়, ডব্লিউবিপি নয়, শুধুমাত্র কেপি যারা প্রিলিমস পরীক্ষা ভালো দিয়েছো, মানে 50+ নম্বর আছে, তাদের জন্য মাত্র 5,000 টাকাতে কিন্তু সমস্ত সুযোগ সুবিধা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভিডিও আমরা বেশি লম্বা করবো না, তোমাকে এতটুকুই বলবো এসএসসি জিডির জন্য কিন্তু স্পেশাল ক্লাস আমাদের আগামী কালকে থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, অনলাইনে আমাদের কিছু কিছু ডেমো ক্লাস দেওয়া হবে। এটা ঠিক যে আমাদের অফলাইনে যেহেতু অনেক সংখ্যক স্টুডেন্ট তারা তাদের নিজের যে অর্থটা ব্যয় করে আমাদের এখানে যুক্ত হয়েছে, আমাদের এখানে ভর্তি হয়েছে, পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট, তাদের পরিষেবাটা দেওয়া আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তাদের দিকে লক্ষ্যটা রাখতে গিয়ে আমাদের অনলাইন যে আমরা ফ্রি ব্যাচ আমরা শুরু করেছিলাম, সেখানে কিছু সিস্টেমেটিক প্রবলেম বা আমাদের সময়ের প্রবলেমের জন্য কিন্তু আমরা সেইভাবে কিন্তু তোমাদের অনলাইন স্টুডেন্টের প্রতি কিন্তু আমরা ফোকাস দিতে পারছি না। তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তোমাদেরকে বলবো আমাদের অনলাইনে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে অধ্যায়ভিত্তিক ক্লাস, বিশেষ করে ম্যাথের আমি কমপ্লিট করে দেবো। আর তুমি যদি নিশ্চিতভাবে 135+ নম্বর পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই দুটো নম্বরে তোমরা যোগাযোগ করবে। চলে আসবে আমাদের desh prem coaching centre, Karimpur, Nadia. এখানে আসলে অন্তত তুমি একবার এসে দেখে যাও যে কারোর কথায় বা ফোনের মাধ্যমে সমস্ত কিছু যাচাই বাছাই না করে আমরা হয়তো ফোনে তোমাকে কি বলছে, তোমার কি মনে হচ্ছে। পশ্চিমবাংলায় অসংখ্য একাডেমি আছে যেখানে মাসে মাসে কিন্তু একটা টাকা নিয়ে থাকে। তোমরা একেবারে ফ্রিতে একমাত্র ওয়েস্ট বেঙ্গলের বুকে desh prem coaching centre আছে যেটা একদম ফ্রিতে প্রোভাইড করে থাকে সমস্ত পরিষেবা। অনেকজন স্টুডেন্ট বলতেই পারে আপনারা কিভাবে ফ্রিতে এত পরিষেবা দিতে পারেন, তার একটাই কারণ, সেটা হচ্ছে বিগত দিনের সাকসেস। প্রচুর পরিমাণ স্টুডেন্ট আমাদের এখানে তাদের নিজের সাফল্যের দোরগোড়ায় পৌঁছে গেছে, এবারও যাবে। তারা যে ডোনেশনটা আমাদেরকে করে দেয় সেই ডোনেশনের বিনিময়ে আমরা অনেক স্টুডেন্টকে আমরা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা সাহায্য করতে পারি। তো তুমিও চলে এসো আমাদের এখানে ভিজিট করো, দেখো, যদি ভালো লাগে অবশ্যই তুমি ভর্তি হবে, কিন্তু সময় খুবই কম, দেরি একদম করা যাবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো।